প্রিয় পাঠকেরা, তোমরা দেখছো স্বপ্নপূরণ Education চ্যানেল। আজকে আমাদের আলোচনার বিষয় কিন্তু WBP male এবং লেডি কনস্টেবলের পরীক্ষা আবার কি যে যে কেসগুলো হয়েছে সেই সম্বন্ধে এবং তোমাদের রেজাল্ট কবে প্রকাশিত হবে সেই বিষয়েও, এবং তোমাদের জয়েন প্রক্রিয়া কি দেরি হবে কি না সেই বিষয়েও কিন্তু আমরা বিস্তারিত তথ্য আলোচনা করব। তোমরা কিন্তু সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে এবং আমার কথাগুলো শুনবে। আশা করি তোমরা সহজেই সব কিছু বুঝে যাবে। এই যা যা কেস হয়েছে এই সম্বন্ধে অনেকেই অবশ্যই তোমরা জানো, আবার অনেকে অবশ্য জানো না। তাই যদি না জেনে থাকো অবশ্যই আমাদের ভিডিওটা দেখে নিও, এবং তোমরা আমাদের ভিডিওটা দেখে নিলেই বুঝতে পারবে কি কোন কোন বিষয়ের ওপর কেস হয়েছে এবং কি কি করণীয় আছে তোমাদের। তাই দেরি না করে চলে যাই তোমাদের বিস্তারিত তথ্যে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের এবারের ভ্যাকেন্সি ছিল 11,749টি। এই 11,749টি শূন্য পদে কনস্টেবল নিয়োগের জটিলতা কিন্তু দেখা দিয়েছে। রাজ্য কিন্তু নাম্বার ভিত্তিক, রাজ্য কিন্তু তোমাদের নাম্বার বিভাজন ছাড়াই তালিকা প্রকাশ করেছে, যা হাইকোর্টের নির্দেশে লঙ্ঘন। বিচারপতি সৌগত ভট্টাচার্য 3 ফেব্রুয়ারি কিন্তু নির্দেশ দিয়েছিল 7 দিনের মধ্যে নাম্বার ভিত্তিক ও ক্যাটাগরি ভিত্তিক, যেমন SC, ST, OBC volunteer, Sikh volunteer তালিকা প্রকাশ করতে হবে। কিন্তু পিআরবি বা রাজ্য সরকার কিন্তু এখনও তা মানে আমাদের প্রকাশ করেনি এবং সেই প্রকাশ করেনি। তোমাদের 11 তারিখ কিন্তু আবার হেয়ারিং ছিল, সেই 11 তারিখে কিন্তু রাজ্য সিঙ্গেল বেঞ্চের রায় চ্যালেঞ্জ করে, রাজ্য কিন্তু সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছিল, কিন্তু সেখানে কোনো নতুন নির্দেশ না পেয়ে আবার সিঙ্গেল বেঞ্চে কিন্তু আমাদের তোমাদের এই কেসটা কিন্তু আবার ফিরে আসে। এবং আজকে শুনানিতে বিচারপতি আবার নির্দেশ দেন 18ই ফেব্রুয়ারির মধ্যে সম্পূর্ণ তালিকা কিন্তু প্রকাশ করতে হবে। এটি 2024-এর মার্চ মাসের বিজ্ঞপ্তি সম্পর্কিত, যেখানে 60,118 জন বাছাই হয়েছিল পিইটি পিএমটির জন্য। তাদের কিন্তু প্রত্যেকের নাম্বার কিন্তু এখানে প্রকাশ করতে হবেই। এটাই আমাদের কিন্তু হাইকোর্টের বিচারপতিদের কিন্তু সিঙ্গেল বেঞ্চে কিন্তু নির্দেশ আছে। এবং 18ই ফেব্রুয়ারির মধ্যে আশা করি তোমরা সবাই সবার কিন্তু নাম্বার কত পেয়েছো পরীক্ষায় সেটা কিন্তু জানতে পেরে যাবে। এবং রাজ্য সরকারকে কিন্তু এই 18 ফেব্রুয়ারির মধ্যে, 18 ফেব্রুয়ারির যে শুনানি আছে সেখানে কিন্তু 18 ফেব্রুয়ারির মধ্যে নাম্বার প্রকাশ করতে হবেই। এবং তোমাদের কিন্তু রেজাল্ট 18ই ফেব্রুয়ারি, তোমাদের রেজাল্ট কিন্তু 18ই ফেব্রুয়ারি প্রকাশ হবে না, 18ই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু প্রকাশ হবে না। তার কারণও বলবো 18 ফেব্রুয়ারির মধ্যে কেন প্রকাশ হবে না। তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশ হতে হবে 20 থেকে 25শে ফেব্রুয়ারির মধ্যে, 20 থেকে 25শে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। তোমরা মিলিয়ে নিয়ে 20 থেকে 25-এর মধ্যেই কিন্তু প্রকাশিত হবে। 18 তারিখ কেন হবে না সেই বিষয়ে আমি এক্ষুনি তোমাদের আলোচনা করে দেখাচ্ছি। দেখো তোমরা ভালো মতন বুঝো কেন তোমাদের বুঝতে হবে তোমাদের ভালো মতন কেন 18 তারিখ রেজাল্ট প্রকাশিত হবে না। অনেকে হয়তো বলছে যে 18 তারিখ প্রকাশিত হবে, এর জন্য 18 তারিখ দিয়ে দিয়েছে, কিন্তু না, 18 তারিখ হবে না। তার কারণটা হচ্ছে আরও একটি কেস আছে যেটা তোমরা অনেকেই জানো, এর মধ্যে কিন্তু অনেকেই জেনে গিয়েছো। 40 জন পরীক্ষার্থী মামলা ফাইল করেছিল পিআরবির বিরুদ্ধে এবং তাদের দাবি ছিল ন্যায্য যে হাইট থাকা সত্ত্বেও তাদের রিজেক্ট করা হয়েছে। এই 40 জন কিন্তু মহিলা ক্যান্ডিডেট কিন্তু মামলা ফাইল করেছিল পিআরবির বিরুদ্ধে এবং তাদের ধারণা ছিল তাদের হাইট থাকা সত্ত্বেও কিন্তু তাদের রিজেক্ট করে দেওয়া হয়েছে। তাদের মধ্যে কিন্তু 11 জন এই কেসটা জিতেছেও এবং তাদের মধ্যে 11 জন কিন্তু এই কেসটা জিতেছে এবং তাদের কিন্তু রিমেজারমেন্টের অর্ডার পাস করে দিয়েছে। যেদিন এই কেসটা উঠেছিল সেদের কিন্তু রিমেজারমেন্টের জন্য কিন্তু পাস করে দিয়েছে 11 জনের এবং 7 দিনের মধ্যে তাদের কিন্তু পিএমটি করাতে হবেই, এটি কিন্তু কোর্ট থেকে জানানো হয়েছে। এবং তাদের মধ্যে আরও কিছু ক্যান্ডিডেট আছে যারা কিন্তু কোর্ট ফি টেকনিক্যাল প্রবলেমের জন্য 25 জন, আরও 25 জন আছে পরীক্ষার্থী যাদের কোর্ট ফি পেমেন্ট করা সত্ত্বেও সেটা আপডেট হয়নি। 7 দিনের মধ্যে পেমেন্টের রিসিপ্ট কপি জমা দিয়ে আবার কেসের হেয়ারিং হবে। তাহলে তোমরা ভাবো, এই 7 দিনের মধ্যে যদি কেসের হেয়ারিং দেওয়া হয়, এরা আবার করবে আগের কিন্তু। এবং 4 জনের পিটিশান কিন্তু ডিসমিস করা হয়েছে, তারা ডিভিশন বেঞ্চে যাবে এই সিদ্ধান্ত নিয়েছে। 4 জনের কিন্তু পিটিশন অলরেডি কিন্তু দেখো এখানে ডিসমিস করে দিয়েছে, কিন্তু তারা কিন্তু ডিভিশন বেঞ্চে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তাহলে তারা যাই হোক, এই 4 জন যদি আবার পাস করে তাদেরও মেজারমেন্ট করাতে হবে, এই 25 জনের মধ্যে যারা পাস করবে তাদেরও মেজারমেন্ট করাতে হবে। এবং অলরেডি দেখো তোমরা 11 জনের কিন্তু মেজারমেন্ট করাতে হবেই, 11 জনের কিন্তু এখন মেজারমেন্ট করাতে হবেই এবং 7 দিনের মধ্যে মেজারমেন্ট করাতে হবে। এবং 25 জন আছে আরও যাদেরও মেজারমেন্ট, 25 জনের মধ্যে কেউ কেউ তো আছে যারা পাস করে, যদি সত্যি ন্যায্য থাকে তারা তো পাস করবে এবং তাদেরও মেজারমেন্ট করাতে হবেই। তাইলে তোমাদের কিন্তু তাদের মাঠ হবে, তারা যদি পাস করে তাদের আশা করি তারা পাস করবে, তাদের আবার ইন্টারভিউ হবে। তাইলে তোমাদের 18 ফেব্রুয়ারির মধ্যে কিন্তু কোনো মতেই, 18 ফেব্রুয়ারির মধ্যে কোনো মতেই রেজাল্ট বের হবে না। তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে 20 থেকে 25 তারিখের মধ্যে, 20 থেকে 25 তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। এবং তোমাদের এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে জয়েনিং, তোমাদের জয়েনিং কিন্তু আশা করি তোমাদের জয়েনিং কিন্তু মার্চ মাসের, তোমাদের জয়েনিংটা কিন্তু মার্চ মাসের কিন্তু প্রথম সপ্তাহেই দেখা হবে। প্রথম সপ্তাহে মার্চ মাসে কিন্তু প্রথম সপ্তাহে, মার্চ মাসে তোমাদের প্রথম সপ্তাহে কিন্তু ফার্স্ট উইকেই কিন্তু তোমাদের joining হয়ে যাবে এবং তোমাদের এই প্রসেস কিন্তু খুব তাড়াতাড়ি হবে। তাই তোমরা কিন্তু যারা মোটামুটি জানো যে তোমাদের নাম্বার ভালো আছে, তারা কিন্তু তোমাদের সব রকম ডকুমেন্টসগুলো তোমরা গুছিয়ে রেখো এবং তোমাদের জয়েনিং কিন্তু খুব শীঘ্রই হয়ে যাবে। কেউ চিন্তা করো না, তোমাদের রেজাল্ট ঠিক সময় মতন প্রকাশিত হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।